মিসাইল আর রকেটের মধ্যে পার্থক্য খুবই সামান্য। কাঁধে বহন করে অসংখ্য রকেট এখনো সামরিক ক্ষেত্রে ব্যবহৃত হয়, যা কাছে টার্গেটের জন্য খুবই উপযোগী। তবে আধুনিক রকেট সিস্টেম এখন স্বয়ংক্রিয় এবং অনেক উন্নত, সৈন্যদের প্রতিরক্ষা বাংকার ধ্বংসের জন্য কার্যকরী। এই ধরনের রকেট সিস্টেমগুলি 4 থেকে শুরু করে 40 টিউব বা ততোধিক হয়ে থাকে, যা একটি ভেহিকেলের উপর বসানো থাকে। যখন যেদিকে খুশি সেদিকে মুভমেন্ট করতে পারে। এই ধরনের রকেট সিস্টেমগুলি শক্তিমাত্রা তার ফায়ার পাওয়ার স্কোরের উপর ভিত্তি করে নির্ধারণ হয়। মিসাইল হলো স্বজ্বালানি নির্ভর নিক্ষেপিত রকেট, যাতে নিউক্লিয়ার বা কনভেনশনাল ওয়ারহেড থাকে। এ ধরনের মিসাইলকে প্রধানত 4টি শ্রেণীতে ভাগ করা হয়, যেমন surface to surface, surface to air, air to air, air to ground missile. এগুলোর আবার একাধিক উপশ্রেণী রয়েছে। দুটি মিসাইল নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করবো এই ভিডিওতে। ক্রুজ ক্ষেপণাস্ত্র। ক্রুজ ক্ষেপণাস্ত্র ছোড়ার সময় মাধ্যাকর্ষণ শক্তিকে অতিক্রম করতে হয় না। ইয়ার বৈশিষ্ট্য হলো জেট ইঞ্জিন চালিত, যার ডানা থাকবে। 1500 কেজির মতন ওজন নিয়ে ভূমি, সাগর ও আকাশ উড়াল দিয়ে লক্ষ্যবস্তু আঘাত হানবে। এই মিসাইলের রেঞ্জ 500 থেকে শুরু করে 2000 কিলোমিটার পর্যন্ত হতে পারে। আবার ক্রুজ মিসাইল জাহাজ ধ্বংস অধিক কার্যকরী। ব্যালিস্টিক মিসাইল। ব্যালিস্টিক মিসাইলকে যেহেতু মাধ্যাকর্ষণ শক্তিকে ভেদ করতে হয়, এর জন্য রকেট ইঞ্জিন যোগ করতে হয়। এটিও কনভেনশনাল এবং নিউক্লিয়ার অস্ত্র বহন করে। আকারে অনেক বড় হওয়ার কারণে এর ওজন অনেক বেশি হয়, প্রায় 25 থেকে 60 টন এই ব্যালিস্টিক মিসাইলের ওজন। এর রেঞ্জ 300 থেকে শুরু করে 5000 কিলোমিটারের বেশি হয়ে থাকে। আর যেগুলো রেঞ্জ 5000-এর বেশি হয় সেগুলোকে ইন্টারকন্টিনেন্টাল বা আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র বলে। অল্প কিছু দেশের কাছে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র রয়েছে। যারা রকেট ইঞ্জিন তৈরি করতে পারে তাদের জন্য এই ক্ষেপণাস্ত্র বানানো সহজ। আশা করি আপনারা রকেট ও মিসাইলের মধ্যে পার্থক্য বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, TM ডিফেন্সের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।